পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বংশ পরিচয়। শ্রী ভগবানের শ্রীচরণ কমল ব্যতীত কৃপাময়ীর আর অন্য লক্ষ্য ছিল না। তাহার নিষ্ঠা ও বিশ্বাস মানব মাত্রেরই অনুকরণীয়। তিনি বিধবা হইলেও সুজলা সুফলা সোনার বাংলায় তাহার অন্ন বস্ত্রের অভাব ছিল না। অবস্থার তুলনায় এই ব্রাহ্মণ রমণীর মান মর্যাদা যথেষ্ট ছিল। যাগ যজ্ঞাদি বিশেষ কিছু তিনি বুঝিতেন না, বুঝিতেন হরিনাম। যোগ ছিল তাহার শ্রী ভগবানের পাদপদ্মে আত্মসমর্পণ যোগ। আর জপ ছিল তাহার হরিবল হরিবল। সর্বদা সর্বাবস্থায় সর্বকার্যের মধ্যে তাহার এই জপ চলিত। একদিন তিনি জল তুলিবার জন্য পাত কুয়ার একটি নিকটবর্তী স্থানে উপস্থিত হইয়া দেখিতে পাইলেন, জল তুলিবার দড়ি সেখানে নেই। তিনি নিরাশ হইয়া পড়িলেন, জল লওয়া আর হয় নাই, কে যেন রজ্জুটি লইয়া গিয়াছে, তিনি জল তুলিবেন কি? তখন একজন প্রতিবেশিনী ও সেই স্থানে জল লইতে আসিয়াছিলেন। তিনি নিকটবর্তী একটি কদলী বৃক্ষ প্রদর্শনপূর্বক বিদ্রূপাত্মক কণ্ঠে বলিলেন, এই কলার বাসনা কলসিতে বাঁধিয়ে জল তুলো না, তোমার আবার ভাবনা কিসের? তোমার তো হরি ঠাকুরই আছেন। এই সরল প্রাণা রমণী অতিশয় সহজ বিশ্বাস পরায়ণা ছিলেন। তিনি ব্যঙ্গ বুঝিতে না পারিয়া যাহা বলা হইল তাহাই করিলেন। কলসির গলায় এক টুকরা বাসনা বাঁধিয়া কূপ মধ্যে নামাইয়া দিলেন। কলসিটি জল পূর্ণ হইলে হরিবল হরিবল করিয়া বাসনা বা ফাতনা ধরিয়া টানিতে লাগিলেন। তখন ধীরে ধীরে সেই জল কলসি উপরে উঠিয়া আসিল। তিনি সহজভাবে জল লইয়া হরিবল হরিবল বলিতে বলিতে চলিয়া গেলেন। তখন সেই প্রতিবেশিনী সেই কলার বাসনা খুব শক্ত মনে করত, তদ্বারা সহজে জল তুলিতে পারা যাইবে ভাবিয়া জল তুলিতে প্রবৃত্তা হইলেন। কিন্তু হায় হায়, তাহার কলসি ওই বাসনা ছিঁড়িয়া চক্ষের নিমেষে কূপ মধ্যে পড়িয়া ডুবিয়া গেল। তিনি বলিলেন, বাস্তবিক হরিনামের গুণে অসম্ভব সম্ভব হয়। আমার যে ভক্তি নাই, আমার হাতে কলার বাসনা দ্বারা জল উঠবে কেন?
আরেকদিন তিনি বেগুনের ক্ষেতে বেগুন সংগ্রহ করতে যাইয়া হঠাৎ এক পাতকুয়ার মধ্যে পড়িয়া গিয়াছিলেন। কূপ মধ্যে নিপতিতা হইয়া তিনি বলিতে লাগিলেন, "হা হরি, তুমি আমার এ কি করলে? শেষকালে কুয়োয় ফেলে দিয়ে আমার অপমৃত্যু ঘটালে।" ক্ষণকাল পরেই তিনি জলসিক্ত বস্ত্রে কূপের পাশে উপবিষ্ট হইলেন। তখন উপস্থিত ব্যক্তিবর্গ ব্যাপারটা কি তাহাকে জিজ্ঞাসা করায় তিনি সরলভাবে বলিলেন, "হরি আমায় কুয়োর মধ্যে ফেলে দিলেন, আমি কান্নাকাটি করলাম, তিনি একটি বড় ঘাস ফেলে দিলেন, আমি তাই ধরে উপরে উঠলাম।" সকলেই দেখিলেন তাহার শরীরে আঘাতের চিহ্ন নাই এবং তিনি কোনো প্রকার ভীতা বা বিস্মিতা হন নাই। শরীরের কোনো স্থানে কোনো রূপ বেদনার কথাও তিনি বলিলেন না। তখন সকলেই আশ্চর্যান্বিত হইলেন এবং বুঝিতে পারিলেন বিধবা ঠাকুরানীর হৃদয়ের বিশ্বাস কত, মনের বল কিরূপ আর ভক্তি কত গভীর।
ভক্তিমতী দেবীর নাম ছিল কৃপাময়ী দেব্যা। তাহার স্বামীর নাম ছিল স্বর্গত কমলাকান্ত বাগচী। নিবাস ছিল তাহার পাবনা জেলার অন্তর্গত হিমায়তপুর গ্রামে। এই হিমায়তপুর পাবনা শহরের উপকণ্ঠস্থ একটি অতি প্রাচীন গ্রাম, বর্তমানে পদ্মা নদীর তীরে অবস্থিত। গ্রামেই ডাকঘর আছে। এই গ্রামের অতি নিকটে পাবনার স্টিমার ঘাট। যদিও প্রচলিত ইতিহাসে এই গ্রাম সম্বন্ধে কিছু কিছু বর্ণনা দেখিতে পাওয়া যায়, কিন্তু এখানকার প্রাচীন ব্যক্তিগণ বলিয়া থাকেন যে সেই সময় দিল্লি সম্রাট আকবর শাহের সেনাপতি মানসিংহ এদেশে আসিয়াছিলেন। সেই সময় তিনি এই স্থানে একটি বাসভবন প্রস্তুত করাইয়া কিছুকাল বাস করিয়াছিলেন। তাহার এই বাটির ভগ্নাবশেষ এখনও এই গ্রামে বর্তমান রহিয়াছে। এই স্থানটিকে সকলেই রাজা মানসিংহের বাড়ি বলিয়া থাকে। মানসিংহের কালী মন্দিরের ভগ্নস্তূপ এখনও এই গ্রামে বর্তমান রহিয়াছে। তাহাকে লোকে মানসিংহের কালীবাড়ি বলিয়া থাকে। সে বড় বেশি দিনের কথা নয়, একজন ইংরাজ নাকি ওই বাড়িতে কয়েক গাড়ি ইট লইয়া পাবনা যাইতেছিলেন। পথিমধ্যে তাহার গলা দিয়া রক্তস্রাব হইয়া তিনি মৃত্যুমুখে পতিত হন। এই প্রবাদ প্রচলিত থাকায় কেহ ওই স্থানে একখণ্ড ইষ্টকও স্পর্শ করিতে সাহসী হন না। এই স্থানে পদ্মার দৃশ্য বড় মনোহর।